যাও, চলো বাচ্চা বাইরে যাও, যাও চলো। দেখলে তুমি যত ঝামেলা করো, তুমি তোমার ভিতরে দুইটা লোক লাগে। আগে মাত কামাই করছো, কষ্ট মষ্ট করা পাইছো না, থার পাইছো, অন কিছু করা না, তোমার ভিতরে সময় দিয়ে পাইতাম না। এই নয় তুমি আর জীবন হবে না। যাও, তোমার বউ রাখছি, তুমি চলবে না, যাও
মারুফ বাবা, তুই আমার শেষ পর্যন্ত বাড়ি থেকে বাইর করে দিলি। তোর লেগে আমি কি না করছি বাবা, তুই জমি জমা সব বেচছা তোরে বিদেশ পাঠাইছি, ছোট পোলাটারে আমি কিচ্ছু দেই নাই, সব কিছু তোর লেগে করছি, কম কষ্ট করি নাই রে বাবা তোর লেগে। তোরে বিদেশ পাঠানোর পর ছয়টা মাস পর্যন্ত বাবা একটা মাছ আমি খাই নাই। তোর বিদেশে সেটা হইতে দশটা মাস সময় লাগছিল বাবা, শুধু শাক ভাত খেয়ে দিন কেটেছিলাম। আজকে তুই আমার বাড়ি থেকে বাইর করে দিলি। আমি কই যাই, আমি কই যাই বাবা, আমি কই যাই?
যাও, বহুত মায়া কায়দা আছো, ও না মায়া কায়দা হইলে কমে না, তুমি আমার এই আশেপাশে আবার না, যাও যাও।
মনির নঈম কেমনে যাই? ও মনির,
আব্বা তুমি এনে বই আছো কে? আর তুমি কই থেকে আসলে বুঝলাম না তো। তুমি বাড়ির সামনে বসে আছো, বাড়িতে যাবা না? এনে বসে আছো।
তোর ভাই বিদেশ থেকে ঘর বাড়ি করিয়া বাবা বাবা বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। আমি কই যাই? এরকম ভাবে ভাবতেছিলাম তোর বা কিবা যাই।
না না না, এটা তো হইতে পারে না। তুমি তোমার বড় পুত্রের কাছে গেছো, সব সম্পদ বেচে তোমার বড় পুত্রের বিদেশ পাঠাইছো। আমারে কি দিছিলা? আমার কি দিছিলা? আমার কিছু দেও নাই। এখন সবকিছু শেষ করে তুমি এখন আমার কাছে আসছো, আমি তো তোমার রাখতে পারবো না। এটা কানলে আর কাম হইতো না, আমার বাড়ি তোমার জায়গা হইতো না। তুমি কই যাবা যাও গা, আমার বাড়ি তোমার জায়গা হইতো না, আমি গেলাম গা। ভাই তুমি এটা কি কাজ করলা? আব্বা তোমার লাই কি না করছে?
তোমারে বিদেশ পাঠানোর জন্য সম্পত্তি সব বেচে বিদেশ পাঠাইছে, আমারে ঠকাইছে, তারপর আমি কিছু কইছি না। থাক, আব্বা যেটা ভালো মনে করছে সেটা করছে। আর আব্বারে তুমি বাড়িতে বাইক করে দিলা, এটা তুমি কাজটা ঠিক করলা? হ্যাঁ, তুমি বিদেশ যে সবকিছু করছো, টাকা হয়েছে, জমি জমা সব হয়েছে, আমার তো কিছুই হইলো না। তারপর আমি কিছু বললাম না যে আব্বা সুখে আছে, ভালো আছে তোমার সাথে, আমি এটাই শান্তি। আর তুমি আব্বারে বাড়িতে বাইক করে দিলা, তুমি কাজটা একদম ঠিক করছো না ভাই।
হা হা, তোর বুদ্ধি আমি চলি না, তোর অনুযায়ী বাড়াইছি, তুই দেখাবা, তুই ভালকা দেখা কিরম লাগে। বহুত আছে আমি কম করছি না। আচ্ছা আচ্ছা, আমার বুদ্ধি দেবা লিগিয়া, জ্ঞান দেবা লিগিয়া।
হ্যাঁ পালছই তো, আব্বার টাকা আব্বারে পালছো, সম্পদ বেঁচেছো, তোমারে বিদেশ পাঠাইছে আব্বা, আমার পাঠাইছিল। আচ্ছা যাক, ভালো করছো, বাবারে বাড়িতে বাই করে দিছো, কোনো সমস্যা নাই। তোমার পোলা আছে, এটা তুমি মনে রাখো। বাবারে বাড়িতে বাই করে দিছো দেখিয়া আমি রাখবো না, এটা ভাববো না। আমি নিজে না খাওয়া হলেও বাবারে খাওয়াবো, তুমি চিন্তা করো না। আমি আমার বাবারে না খাওয়াই রাখবো না, এটা আমি বলে গেলাম।
যাও খাওয়া হোক কদিন পরে খুশ হবা। দেখ মানে।
আব্বা তুমি অনুভব রইছ? আব্বা তুমি যে আমার সাথে বেঞ্চ ছবি করছিলা, তুমি কি ভুলে গেছো? আব্বা তোমার একটা কথা কবার চাই, তুমি তো তোমার বড় পুত্রে বিদেশ পাঠাইলা, পনেরো লাখ টাকা খরচ করিয়া, আমার লাগে কিছুই করলা না। তা আমার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দাও, আর কত চলবো আমি এরকম করিয়া? আমার তো একটা ভবিষ্যৎ আছে। কও কইলে বিদেশ আমার পাঠাই দাও, তুমি কও তোমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, বড় পুত্র ঠিকই পাঠাইলা, আমার লাগে বেঞ্চ ছবি করলা, আমার ভবিষ্যৎটা কি এটা আমার তুমি আমার কও।
এই তোর আমি কি দিমু? তোর কি টিয়া দিন লাগে? তুই বাড়িতে থাকতাস, খাইতেছ, চলতাস, আর কি দিন লাগে তোরে? আমি তোরে কিচ্ছু দিবা পাইতাম না। ভাত খাইতেছে, ঘুরতেছে, এরপর তার টিয়া দিন লাগে ব্যবসা করবার লিগা। কি এর ব্যবসাটা করবি তুই? তোর ব্যবসা করা লাগতো না, আমি টিয়াটা দিবা পাইতাম না।
আমার তো বাইক বয়ে খাইতে ভাল লাগে না, ভাবি খোঁচা মারে, বাইস্তারা খোঁচা মারে, আমি বলে তোমার পুত্রটা বয়ে বয়ে খাইতেছি, ধ্বংস করতেছি, অন্য ধ্বংস করতেছি, কোনো কিছু করাইতাম না জীবনে। তেমন আমার মানুষ খোটা হনুন লাগে, তুমি গার্জিয়ান আছো, তুমি একটা আমার ব্যবস্থা করে দাও, তাই তো হয়।
আমি তোর কিছু করা হইতাম না। আমি আমার বড় পুত্র থাকমু খামু, তুই তোরটা করে বাগা, আমি তোর কামলে তোর আলাদা করে দিমু।
তারপরও তোমার আমি শিক্ষাটা দিলাম কেন জানো? তোমার বোঝা উচিত, তোমরা যে গার্জিয়ানরা, সন্তান যদি তোমার তিনটা থাকে, হ্যাঁ একজন এক চোখে দাও, সবার সমান চোখে দাও না, এটা কিন্তু ঠিক না। সবাইরই সমান চোখে দেওয়া উচিত। তুমি যে বড় বাইরে সম্পদ বেচছে বিদেশ পাঠাইছো, তোমার বাড়িতে বাই করে দিছে, তুমি আমার ঠকাইছো না? তুমি আমার ঠকাইছো ঠিক আছে, আল্লাহ তাআলা আমার ঠকাইছে না, আল্লাহ কিন্তু আমার ঠিকই দিছে। সেজন্য বাবা মার উচিত প্রত্যেক সন্তানের সমান চোখে দেখা। এক এক সন্তানের এক একভাবে দেখলে হয় না, যা সম্পদ আছে সবার সমানভাবে ভাগ করে দেওয়া উচিত। তুমি সেটা করছো না, এর লেগে তোমার আমি শিক্ষা দিলাম। এখন যাওয়া বড় হয়েছে, চলো, তুমি যতদিন বাঁচবা আমার বাড়িতে থাকবা, আয়ো।